ঈদে কেনা নতুন জামা থাকেনা পরোনে।
ঈদে কেনা নতুন জামা থাকেনা পরোনে।
গরমের কারণে সইগো, গরমের কারণে,
গরমের কারণে সইগো, গরমের কারণে।
ঈদে কেনা নতুন জামা থাকেনা পরোনে। বিয়া ভাঙ্গা গেছে আমার গরমের কারণে।
বিয়া ভাঙ্গা গেছে আমার গরমের কারণে।
এমন গরম পড়ছে ভাইরে, থাকিতে পারি না ঘরে।
এমন গরম পড়ছে ভাইরে, থাকিতে পারি না
ঘরে। বাতাস বলে বাইরে আসো,
বাতাস বলে বাইরে আসো,
লুঙ্গি গামছা পইরা।